শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে। Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে 7:30, সব বাসি কাজ সেরে স্নান কমপ্লিট, ধূপবাতি দেওয়া কমপ্লিট। এখন মানুকে ওষুধ দেব, ওষুধ দিয়ে তারপরে সব কাজ চালু করব। তাহলে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, আশা করি ভালো লাগবে, তোমরা তাহলে দেখতে থাকো। বাসি কাজ তো সবই কমপ্লিট হয়ে গেল, এখন চাটা বসিয়ে তারপরে রান্না বসাবো। তো মানুর বাপি চলে গেছে কাজে, মানুকে ওষুধটা দিলে তারপরে তো একটু পরে ওঠে, কারণ আয়রন ওষুধ খাওয়ার পরে 1 ঘন্টার মধ্যে কিছু খাওয়া যায় না। 1 ঘন্টা না মানলেও কমসে কম 30 মিনিট তো মানতেই হয়, কিছু খেতে নেই। তা ওকে এর জন্যেই ঘুম থেকে উঠে বিরাজ করে ও তো কিছু একটা খায়, ডিম সিদ্ধ বা ছাতু বা চা বিস্কুট যেটাই খাক, তার 30 মিনিট আগেই, 1 ঘন্টা ও 1 ঘন্টা পরেই খায়, কারণ ও তো ছোটো থেকে জানে যে ওষুধটা 1 ঘন্টা পরে খেতে হয়। তা ও সবসময় যতটা পারে নিয়ম মাপার, মানে আর কি যেটা নিয়ম ওষুধটা ভালো কাজ করবে সেটাই করে। তো ওকে ওষুধটা দিয়ে দিলাম, আমি বললাম তুই উঠে যা, 5-10 মিনিট পরে উঠে ব্রাশ করে পড়তে বস, তারপরে আমি কিছু তোকে খেতে দিচ্ছি। তা বাবার আর আমার চাটা করে চাটা খেয়ে তারপরে রান্নাটা বসালাম। আর বাসি কাজ সেরে না স্নান করে যদি একটু চা না খাই ভালো লাগে না কিন্তু। আর চালটা 10 মিনিট আগেই ভিজিয়ে রেখেছিলাম, মানে চা বানানোর আগেই চালটা ভিজিয়ে রেখেছিলাম। ভাতটা বসিয়ে জামা কাপড়গুলো আছে ওগুলো ধুয়ে দেবো। আর কদিন ধরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, জামা কাপড় তো শুকায় না। কালকে ভেজা জামা কাপড়ও আছে, সেগুলো মেলে দেবো, মানে আমার দুটো নাইটি। আর বর্ষা তো মানে এখনও আসেনি, তাই এরকম পরিস্থিতি। যাই হোক আজকে একটু রোদ উঠেছে, বেশ ভালো লাগছে 2 দিন পরে। আর ভীষণ বৃষ্টি হয়ে গেল 2-3 দিন ধরে। আর আজকেও হালকা হালকা বিকালবেলার দিকেও হয়েছিল 1-2 ফোঁটা, কিন্তু সেরকমভাবে হয়নি। যাই হোক আজকে ভালো রোদ, তা ভাবলাম সকাল সকাল যা আছে সবগুলো মেলে দিই, কারণ যদি না শুকায় আবার কি পরবো। আর এখনও তো আষাঢ় শ্রাবণ মাস পড়েই আছে। তা মেলছি আর ভাবছি যে কী রান্না করব কী রান্না করব। তাই এদিকে কালকে মানুর বাপি ঘোজা হাটের থেকে না ওই লাল শাক নিয়ে এসেছিলো, আর এই হেলেঞ্চাটা মনে হয় বাবা এনেছিলো। যাই হোক মানু তো এইসব খায় না, এখনও সেরকম একটা পরিষ্কার জল ওঠেনি। আর ও হেলেঞ্চা তো খায় না, ওইটা বাবা আর কি সিদ্ধ খায়। উনি আর কি ওই বেশি একটা তেল মশলা টশলা খায় না, তারপরে এই সিদ্ধ টিদ্ধই বেশি ভালোবাসে। আর মানু বলেছিল বাপিকে লাল শাক আনতে, ও লাল শাকটা ভালোবাসে, তাই এই যে লাল শাক। আর আমার একটা জা এসেছিলো, পিসি শাশুড়ির ছেলের বউ, ওর সাথেই গল্প করছিলাম, শাকটা বাছছিলাম আর গল্প করছিলাম, মানে দোকানে সদাই নিতে এসেছিলো।
তাই এই লাল শাক আর ওই হেলেঞ্চা সিদ্ধ ওটাই করবো। তা সেই ভোরবেলা যে বাসনগুলো মেজে রেখেছি এইগুলো আর গোছানো হয়নি। তা ভাবলাম একবারে ভাতটা তো বসিয়েই দিয়েছি, ভাতটা হয়ে গেছে। মানু উঠে পড়েছে, আমি বললাম তুমি বিরাজ করে পড়তে বসো, মানু তা পড়তে বসে গেছে। আর আমি বাসনগুলো গুছিয়ে, তা বাসন গোছাতে গোছাতে রান্না হয়ে গেছে, শাক ভাত হয়ে গেল। মানুকে ভাত দিয়ে দেবো, বাবাকেও ভাত দিয়ে দেবো। মানু বলছে মা আমাকে সকালবেলা আজকে আমি কিছু খাবো না, আমাকে ভাত দিয়ে দাও। তাই ওকে অল্প কটা এক হাতা, সেরকম তো খায় না। সত্যি কথা বলতে গরমে মানু অনেক রোগা হয়ে গেছে, একদম খেতেই পারে না। তা ওকে আর বাবাকে ভাত দিয়ে দিলাম। তারপরে আর ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে বাবা এনেছিল বেলে মাছ, সেই বেলে মাছ কাটতে কাটতে প্রায় 1-1.5 ঘন্টা লেগে গেছে। অনেকটা মাছ জানো না, পরে তোমরা দেখাবো রান্নার সময়। আর মানুর আজকে পড়া নেই, ভাবলাম আজকে ঘরটা একটু ঝাড়বো। ঝাড়বো বলতে 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, তা ঘরটা সেরকমভাবে পরিষ্কার মানে করতে পারিনি ভালো করে, আর স্যাঁতস্যাঁতে। তাই আজকে না সব কিছু রোদে দিয়েছিলাম, একটু তোষক টোষক সব বের করে একটু রোদে দিয়েছিলাম। মানে এখনও তো ওই যে বললাম বর্ষাকাল সেরকমভাবে এসেই পারিনি, তার মধ্যেই ঘরটা কেমন স্যাঁতস্যাঁত স্যাঁতস্যাঁত হয়ে গেছে। আর এবার জ্যৈষ্ঠ মাসে কেন কি জানি এত বৃষ্টি হচ্ছে। কাকদ্বীপের একটা কাকিমা আমাকে ফোন করেছিল, ওইদিকে নাকি বলে একদমই বৃষ্টি হচ্ছে না। বলছে জানো রূপা, ফোনে বলছিল তোমাদের ওইদিকে বেশ ভালোই বৃষ্টি হয়, কিন্তু জানো রূপা আমাদের এইদিকে না কত মানে বৃষ্টিই হচ্ছে না। তা মানুষ যখন সকালে পড়া নেই, 3-4 দিন ধরে মোছা হয় না, তো দেখি হালকা হালকা একটু ধুলো পড়েছে। এইগুলো যদি ওর আবার নাকে যায় তাহলে বোঝোই তো ধুলোর থেকে তো ইনফেকশানটা হয়। তা আজকে সব ওগুলো রোদে দিয়ে এসি, আর এগুলো আমি মুছে নেবো। কারণ ভাগ্যিস একটা দিদিভাই আমাকে কমেন্টে বলেছিল যে রূপা শুকনো ন্যাকড়া দিয়ে মুছবে, মানে ভিজা জিনিস দিয়ে মুছবে না, তাহলে প্লাইটা কিন্তু ফুলে যাবে। ভাগ্যিস বলেছিল, বলে না সবার কথাই শুনতে হয় কিন্তু। তা আমি হচ্ছে সব কিছু শুকনো ন্যাকড়া দিই তারপরে থেকে মুছি, আর জল দিয়ে মুছি না। আর আজকে পুরো পরিষ্কার করে নিলাম, প্রায় অনেকক্ষণ ঘরের পিছনে সময় দিলাম। ওই খাটটা বেশিরভাগই মানে পরিষ্কার হচ্ছিল না, চারিপাশে একদম কোনা কাঞ্চি ঝাড় দিয়ে। তা মানু ওইদিকে গান বাজছিল, মানে আমার একটা বক্স আছে মোবাইলে গান চালিয়ে, যেহেতু ওইদিকে মাছ টাছ কাটা হয়ে গেছে, শুধু রান্না করব দুপুরবেলা, ডাল আর মাছটা রান্না করব, আর এই আর কি দুপুরবেলা ওই আর একটু চাটনি করবো, সেরকম একটা রান্নার ঝামেলা নেই বলে আজকে ঘরটা ধরেছি। আর মানুরও কিন্তু পড়া নেই, সকালবেলা টিউশনি পড়া নেই, রাতে পড়া আছে। রাতে বলতে আজকে তো রবিবার, কখন যে চলে আসবে সমরদা তার কোনো ঠিক নেই, 3টের পরে হয়তো চলে আসবে, যেহেতু রবিবার, রবিবার দিন 3টেও আসে, কোনো সময় 4টে, কোনো সময় 5টায়ও আসে পড়াতে। তা সব রোদের থেকে আবার দিয়ে নিয়ে এসি। এই হচ্ছে মানে বর্ষাকালে একটু মানে ঘরে ভেজা জিনিস থাকলে গন্ধ হয়ে যায় বা কিছু, ঠিক সেম 2-3 দিন ধরে এত বৃষ্টি হচ্ছে, ওরকম একটু সব কিছুর জন্য আজকে রোদে দিলাম। তা নিয়ে এসে আবার মাদুর পেতে আবার গুছিয়ে নিলাম। তা ঘরটা প্রায় 1-2 ঘন্টার মধ্যে ঘরের কাজগুলো সেরে তারপরে যাব রান্না করতে।
মানুর বাপি তো সেই আসবে দুপুরবেলা, প্রায় 2টো বেজে যায় আস্তে আস্তে, বা 1:30টাও বাজে আস্তে আস্তে। এখন একবেলা করে যায়, দুই বেলা করে যায় না কেন, সবটাই তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। তো এদিকে ঘর পুরো গোছানো কমপ্লিট, এদিকে এখন একটু ডাল বসিয়ে দিলাম। আর এই দেখো সেই বেলে মাছ, একদম দেশি বেলে। বেলে কিন্তু দুই রকম আছে, একটা বড় হয় আর এটা হচ্ছে ছোট ছোট, এটা হচ্ছে দেশি বেলে। তা এই মাছ কাটতে প্রায় 1.5 ঘন্টা টাইম লেগে গেছিলো, এখানে অনেকটা লেট হয়ে গেছে। তা মানুকে বললাম তুই স্নান করে আয়, প্রায় 12টা বেজে গেছে, ওর আবার 12:30টার সময় ওষুধ আছে, আবার 1টার মধ্যে খেতে দিয়ে দিই, আবার হচ্ছে দুপুরবেলা ওষুধ আছে। একদম টাইম টু টাইম ঘড়ি দেখে একদম আমার কাজ করতে হয়। ওর মানুর হচ্ছে দুপুরবেলা 1টার থেকে 1:30টার মধ্যে খাওয়াটা দিয়ে দিলে তারপরে কিন্তু একটু বসার টাইম পাই, তারপরে আস্তে ধীরে আমরা খাই আর কি। ওকে 1টার মধ্যে স্নানের মধ্যে ভাত দিয়ে দিই। তা আমি তাড়াতাড়ি করে মাছটা একটু মানে প্যারপেরিয়ে দেবো, সেরকম একটা কিছু ঝোল করবো না, কারণ ছোটো মাছ তো। পেঁয়াজ দিয়ে একটু আদা জিরে বাটা দিয়ে এই হচ্ছে, আর লঙ্কা তো দিইই না, মশলা খুবই কম, তার মধ্যে টমেটোও নেই। তা ডাল করলাম আর মাছ আর চাটনি। আর মাছগুলো দেখো এত সুন্দর না, মানে একদম পুরো ভালো মাছ ছিল, শক্ত নরম ছিল না, একটা মাছও কিন্তু ভাঙেনি, খুব সুন্দর ছিল বেলে মাছগুলো। আর অনেক দিন পরে সেই শাশুড়ি মা থাকতে এগুলো কাটতে অনেকটা সময় লাগে, আর খেতে কিন্তু খুবই টেস্ট। তা শাশুড়ি মা থাকতে কিন্তু এইসব মানে ছোটো মাছ খাওয়া হতো, উনি কেটে দিত। আর উনি মারা যাওয়ার পরে কিন্তু সেরকম একটা খাওয়া হয় না। মানুর বাপিও চলে এসছে। তা দেখো এই যে মানে এখান দিয়ে না এত পরিমাণে যখন বৃষ্টি হয়, সে অল্প বৃষ্টি হোক বা বেশি বৃষ্টি হোক, এইখান দিয়ে পুরো মানে টিন ঘরের আমার কোনো জায়গারই টিন মানে ভালো নেই। এই টিন দিয়ে এত পরিমাণে জল পড়ে, পিড়া একদম কেটে পুরো নিয়ে চলে যায়, মানে বারান্দার ডোয়া কেটে। তা হচ্ছে আমি বললাম একটু ঠিক করে দাও না, তুমি তা 4-5 দিন বাড়ি আছো, একটু ঠিক করে দাও। কবে থেকে ওকে আমি বলছি যে একটু ঠিক করে দাও, ঠিক করে দাও। তা আজকেও বলছে আমি যখন তাড়াতাড়ি চলে এসেছি, আমি বললাম একটু লেটে তুমি স্নান করো, 10 মিনিট একটু বাড়ির কাজের দিকে, কারণ বাড়িতে তো থাকে না, আসে আবার চলে যায়, আসে আবার চলে যায়। কোনো সময় নিজের ব্যবসার জন্য গেলে সন্ধেবেলায় আসে, সন্ধেবেলা তো গ্রাম থেকে আসলে তখন তো আর বলা যায় না সারাদিন পরে। তাই আমি বললাম এই জায়গাটায় এতটাই বেশি ফুটো, পুরো মানে বারান্দা না কেটে কেটে যায়। আর আমার প্রত্যেক দিন এই বারান্দা ঠিক করতে হয়, একেতেই বেলে মাটি, তার মধ্যে যদি বৃষ্টির জল পড়ে পুরো মানে মাটি ধুয়ে নিয়ে চলে যায়। তো আমি ওকে কয়দিন ধরে ওর পিছনে ঘ্যান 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 করছি, এই জায়গাটা ঠিক করে দাও, এই জায়গাটা ঠিক করে দাও। তো ও আজকে কী করেছে, তক্তা দিয়ে তারপরে মানুর বাপি ওইটা ঠিক করে দিয়ে ও বলছে তোমার স্নান হয়ে গেছে? আমি বললাম হ্যাঁ আমার সকালেই স্নান হয়ে গেছে, তুমি স্নান করে নাও। মেয়ের স্নান হয়ে গেছে, বাবাও স্নান করবে। তা এগুলো ওই যে বললাম না উঠানের মাটি কেটে নিয়ে যায়, তাই বাবা কী করে বৃষ্টির পরে রাস্তা তো একদম পিছলা, দোকানে যেতে গেলে রাস্তায় যেতে গেলে পড়ে যায়। তা ও বলছে আমি সব করে দিচ্ছি, মানে বস্তাটা গুছিয়ে দিচ্ছি। আমি বললাম আমি বিকালবেলা ঝাড় দেবো, একটু হালকা হালকা আজকে যেহেতু রোদ উঠেছে উঠানটা ভালো করে শুকাক, তারপরে উঠানটা ঝাড় দেবো। সকালবেলা তো ভিজা ভিজা থাকে, সেরকম একটা পরিষ্কার হয় না, বিকালবেলা ঝাড় দেওয়াটা পরিষ্কার হয়। তা ও বললো তাহলে আমি বস্তাগুলো, আমি বললাম গুছিয়ে একটা জায়গায় রেখে দাও, আবার বৃষ্টি হলে তো আবার দিতে হবে। তা ও বললো কি তাহলে তাই করি। তাই এদিকে মানুকে স্নান করে ওকে ঘরে ভাত দিয়ে দিলাম, ও খাচ্ছে। আর আমি এদিকে ঘর আর হচ্ছে বারান্দাটা ঝাড় দিয়ে দেবো, উঠানটা এখন ঝাড় দেবো না, উঠানটা বিকালবেলা ঝাড় দেবো। তো মানুর বাপিকে বলছি কি যে তুমি স্নান করে নাও, ও বলছে দাঁড়াও কালকে ঘোজার থেকে মানে আমাদের হাটের থেকে ও ইয়ে এনেছিল, লঙ্কার চারা আর বেগুনের চারা এনেছিলো। তা বললো এগুলো লাগাবো তারপরে স্নান করবো। তাই আমি বললাম তাহলে তুমি লাগাতে যাও, আমি এদিক দিয়ে বারান্দাটা ঝাড় দিয়ে নিই। দেখো বৃষ্টিতে একদম মানে কেঁচোই তো এখন মাটি তোলে, আর বারান্দার দেখো ওই যে বললাম না উপর থেকে জল পড়ে এরকম মানে পিড়া আর কি কেটে নিয়ে যায়। আর দেখো কেমন 2 দিন আগেই কিন্তু ঘর বাড়ি লেপেছি, কেমন স্যাঁতস্যাঁতে স্যাঁতস্যাঁতে একটা ভাব হয়ে গেছে, মানে ভালো লাগে না একদম। বারান্দা যদি রাস্তার পাশে বাড়ি যদি লেপা পোছা না থাকে না ভালো লাগে না। তাই আমি ওকে বলছি, তা ও বলছে কি কী করবো বলো, কিছু করার নেই, এখনও 4-5 বছর এরকম কষ্ট করতে হবে মাটির বারান্দায়। অনেকেই বলে যে দিদি বা মানুর বাপিকে বলে দাদা একটু নিচটা কোনো রকম ঢালাই করে নাও, 5-10 15-20 হাজার টাকা খরচা করে। ও বলে কি না রে ভাই, আমার এখন প্রচুর, আমরা আর কি একটু বোঝোই তো মাত্র বিএমটি হয়েছে, এখনও গলা অবধি ঋণ। তো বলছে কিছু করার নেই, 2-4 বছর এরকমভাবে আমাদের কষ্টই করতে হবে, এত বছর কষ্ট করছি আর 2-4 বছর কষ্ট করো। আমি বললাম হ্যাঁ ঠিকই বলেছো। তা ও এই লঙ্কার চারাগুলো আর বেগুনের চারা এনেছিল। তাই আমি বললাম একটা কাগজি লেবুর কথা বলছিলাম, ও বলছে আমি বলে এসেছি চারা দিতে, যখন আমি বাড়ি থাকবো না বলেছি বাড়িতে দিয়ে যেতে, তখন বাবাকে বলবা লাগিয়ে দিতে। তা ওইগুলো লাগাচ্ছিলো, বলছিলো যা হয় বাড়িতে খাবার, আমাদের তো সবই কিনতে হয়, কারণ আমাদের জলটাও পর্যন্ত কিনে খেতে হয়, না ঘরে চাল না চাল না কিছু, মুদিখানা জিনিস তবুও সবই কিনে আনতে হয়, আমাদের না আছে জমি না কিছু, এইভাবেই আর কি। তো ওই চারাগুলো লাগাচ্ছিলো, বলছিলো যদি একটা বেগুন একটা লঙ্কা হয় সেটাই আমাদের অনেকটাই লাভ। আমি বললাম ঠিক বলেছো। তারপরে সেরকম কোনো ভিডিও করা হয়নি তাড়াতাড়ি করে, কারণ মানুকে পড়াতে চলে আসবে। সবাই একটু, ওর বাপিও সারাদিন পরে এসছে, খেয়ে দিয়ে একটু রেস্ট করছিল, সবাই শুয়েছিল। মানু তার মধ্যে ঘরে ও পড়ছিল, আর ওর বাপি আমি মানুর পাশে, আমি একটু আর কি বইগুলো দেখিয়ে দিই কি পড়া না পড়া, আর ওর বাপি একটু শুয়েছিল। তাড়াতাড়ি আমি লাফ দিয়ে উঠে গেলাম 4টের সময়, কারণ পড়াতে আসবে। দেখো ঘরটা তাও কেমন ভেজা ভেজা স্যাঁত স্যাঁত মনে হচ্ছে, যে 2 দিন আগে লেপেছি, কত সুন্দর লাগে লেপলে। আর এই বৃষ্টির জন্যে ওই ভেজা পায়ে ঘরে আসি, আর একটা ঘর হলে ভীষণ সমস্যা হয় এই আর কি। তা মাস্টারমশাই পড়াতে আসবে, আমি তাড়াতাড়ি উঠে মানুকে বললাম তাড়াতাড়ি ওঠ, তুই খাটে গিয়ে বস। আমরা নিচে মানু পড়ছিল, আমি ওর পাশে শুয়েছিলাম। ঘর ঝাড় দিয়ে এবার উঠানটা ঝাড় দিয়ে নেবো। উঠানটা পরিষ্কার করে ঝাড় দেবো, একটু একটু শুকিয়েছে তবু জল জল উঠানটা আছে ভেজা ভেজা। তা উঠানটা ঝাড় দিয়ে তারপরে কটা বাসন আছে, দুপুরবেলা খেয়ে না বাসনগুলো মাজিনি, কারণ 2:30 3টে বেজে গেছে। আমি বললাম 4টার সময় পড়াতে চলে আসবে, চল হচ্ছে বাসনগুলো রান্নাঘরে সব গুছিয়ে রেখে দিয়েছিলাম, এখন মেজে নেবো, মেজে তারপরে স্নান করবো, আর কোনো কাজ নেই। ঘর উঠান তো ঝাড় দেওয়াই হয়ে গেলো, জামা কাপড়গুলো পরে গোছাবো, কারণ হচ্ছে মাস্টারমশাই পড়িয়ে গেলে তারপরে জামা কাপড়গুলো তুলবো, আর জামা কাপড়গুলো ওটাই হচ্ছে লাস্ট কাজ, আর কোনো কাজ নেই। তো উঠানটা সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম, কারণ যদি বাইচান্স রাতে বৃষ্টি হয়, এই ওই যে উঠানের উপরে একটা কাঁঠাল গাছ আছে, ওই কাঁঠাল পাতাগুলোই না কাদার মধ্যে আর কি ইয়ে হয়ে যায়, তুলতে খুব কষ্ট হয়। আর বারান্দার পিঁড়াগুলো দেখলা তো কী অবস্থা। হ্যাঁ আমি বলছি কি আমি যে বর্ষাকালে কি করবো, আষাঢ় শ্রাবণ মাসে কেঁচোই একদম মাটি তুলে।
সত্যি একটু যদি কষ্ট হয় মানে মেঝেটা করে নিলে কিন্তু সবার ক্ষেত্রেই বলছি, বা একটু কোনো রকম ঢালাই দেওয়া থাকলে তাহলে কিন্তু এই পীড়াগুলো মানে ভালো থাকে, আর নাহলে এই পীড়া প্রত্যেক দিন লেপতে হয়। তা বেশ এখন 4টে তো বেজেই গেছে, আর আমারও ভালো লাগছে না, সেই ভোরবেলা স্নান করেছি, বাসন মেজে তারপরে আমি স্নান করে নিলাম।
শুভ বিকাল বন্ধুরা, এখন বাজে 5টা, দেখছি মানে মাস্টারমশাই চলে আসছে নাকি। এখন মানুকে পড়াতে আসবে। মানু ওইদিকে মুখে ক্রিম দিচ্ছে। মানু আসো এদিকে। কি লিপ বাম? ও লিপ বাম ওইখানে, ওই যে ওইটা উঁচু করো। এই যে মানুকে এখন পড়াতে আসবে, ও পড়তে বসে গেছে অনেকক্ষণই। আমি যখন কাজ করছিলাম ও তখন পড়ছিল, একটু মাঝখানে শুয়েছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে। তা উঠে এখন সব কাজ সেরে সেই সকালে স্নান করেছি, এখন স্নান করে আসলাম। আর এই যে ম্যাডাম হচ্ছে মানে ক্রিম মাখছিল, ওই লিপ বামটা দেখো ওইখানে। আর ও এখন পড়তে বসে যাবে। আমি শুধু জামা কাপড়গুলো, আকাশটা আবার মেঘলা মেঘলা করেছে, মনে হচ্ছে যেন আজকেই বৃষ্টি আসবে। বাড়িঘরের কি অবস্থা দেখলেই তো, এখনও তো পুরো বর্ষাটা পড়ে আছে। আর হচ্ছে পড়িয়ে গেলে তারপরে জামা কাপড়গুলো তুলবো, ঘর ওই ঘর বলছি মানে জামা কাপড়গুলো গুছাবো। আসার টাইম হয়ে গেছে, 5টা 5 বেজে গেছে। তা
বলতে বলতে মানুকে পড়াতে চলে এসেছে। দেখো আমি একটু চা করে নিয়ে আসলাম, আমি একা একাই এখানে বসে একটু চা খেয়ে। আর আকাশটা প্রচুর মেঘলা, কিন্তু গরমও আছে, মেঘলা তো মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে। সন্ধ্যেবেলা আবার একটু এক দু ফোঁটা করে বৃষ্টিও পড়ছিল। তা জামা কাপড়গুলো বাইরে ছিল, আমি হচ্ছে একটু চাটা খেয়ে বিনিতাদের বাড়ি গেছিলাম, কারণ বিনিতার মায়ের সাথে বিনিতার সাথে একটু গল্প করছিলাম অনেকদিন পরে। কারণ কি করব, এখানে বসে আছি মশাই কামড়াচ্ছে, তাই আমি বললাম না আমি বিনিতাদের বাড়ি থেকে একটু ঘুরে আসি। তা মাস্টারমশাই পড়িয়ে চলে গেছে, সেই বিকাল থেকে দেখো কারেন্ট নেই। তার মধ্যে আমি এসে আবার সন্ধে দিলাম। মানু গেছে রাস্তার দিকে, মানু আর মানুর বাপি গেছে, ওর বাপি চলে গেছে বাজারে, আর মানু গেছে দোকানে ওর দাদুর কাছে। কারণ এই অন্ধকারের মধ্যে পড়বে কি করে, চার্জারটা, বড় চার্জারটা সেই বিকালবেলার থেকে আলো জ্বলছে, ওটা চার্জ শেষ, এখন আবার ছোটোটা জ্বালিয়েছি। তাই ভাবলাম চার্জারটা জ্বলতে জ্বলতে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই, কিছু করার নেই। আবার রাতে রান্না আছে, কারেন্ট কখন আসবে কে জানে। পরে কারেন্ট এসেছিলো 8:30, তারপরে আর সেরকম ভিডিও করা হয়নি। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে। অবশ্যই ভালো লাগলে ভিডিওটা লাইক করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।